10 থেকে 12 থেকে 14 লক্ষ টাকার মাল ছিল। মানে এটা গুণা না, কিন্তু আমি যে মাল প্রতি সপ্তাহে 3-4 দিন করে মাল আনি, ঢাকা থেকে মাল আসে ট্রান্সপোর্টে।
হুম।
আবার কালকেও আমি 1.5 লক্ষ টাকার মাল আনছি করটিয়া বাজারে থেকে। এই সব মিলে আমার 14 থেকে 15 লক্ষ টাকার মাল ছিল।
আচ্ছা, এটা কাউকে কি সন্দেহ করেন যে এই ঘটনায় কোনো পরিচিত কেউ আসা যাওয়া করে কিংবা ওইরকম?
আমার ওখানে তো পুরুষ মানুষ আসে না, শুধু মহিলারাই আসে। ও আমার বাসায় চুরি হয়েছে আপনার 19 তারিখে, নভেম্বর 19 তারিখে বাসায় চুরি হয়েছে। ওইখানে আমি একটা অভিযোগ করেছি, কিন্তু এটার কোনো তদন্তে আসে না এখন পর্যন্ত।
ও, বাসায় চুরি হয়েছিল 19 তারিখ, সেটার তদন্তে যায় নাই, অভিযোগ করছিলেন?
হ্যাঁ, না না, জি। কিন্তু আমার এই যে এখানে এই মার্কেটের একটা ই আছে, আবদুল্লাহ নাম, উনি দায়িত্ব, জি, উনি দায়িত্ব থাকে।
আব্দুল্লাহ।
উনি আমাকে কয়েকদিন যাবৎ, মানে 4-5 দিনের মতো বলছে যে আপনার দোকানে চুরি হবে, আপনি সিসি ক্যামেরা লাগান, এরকম বলছে আমারে।
ও মানে উনি আপনাকে বলছে যে আপনার দোকানে চুরি হবে, আপনি সিসি ক্যামেরা লাগান।
হ্যাঁ হ্যাঁ, চুরি হবে, সিসি ক্যামেরা লাগান, এ কথা বলছে।
মানে উনি কি জানতো যে চুরি হবে?
তা তো জানি না, কিন্তু আমি আবার আমার পাশের দোকানদার যে লিয়াকত ভাই, ওনারে তখনই বলছি যে ভাই আমারে তো উনি এগুলা বলতেছে। পরে উনি বলতেছে যে আপনারে বলে ও কি জানে যে চুরি হবে, মানে ওনার সাথে আমি শেয়ার করছি কথাটা যে ভাই উনি এরকম বলতেছে। পরে বলে যে উনি কি জানে আপনার দোকানে চুরি হবে, তাহলে ওরে ধরতে হবে, যে ও এই কথা বলে কেন। পরে উনি এখন কোথায় আছে আমি সঠিক জানি না, উনি এইখানেই থাকে, মার্কেটের দেখাশোনা করে এরকম
উনি এখন কোথায় আছে? ও মানে এই মার্কেটে উনি কেয়ারটেকার।
দেখা ক্যারেক্টার। হ্যাঁ, ওনার আবার খান খান পাঞ্জাবি ওইটা ওনার দোকান।
জি জি জি। আচ্ছা, আপনার দোকানে চুরিটা হয়েছে কখন?
আমি তো সঠিক বলতে পারবো না, আমি তো সন্ধ্যায়, কালকে আমি হাটে গেছিলাম, ওইখান থেকে আপনার ওই কাপড় চোপড় এনে গুছাই টুছাই সন্ধ্যা 7টার দিকে আমি বাসায় গেছি। তালা টালা দিয়া ঘর দোয়ার মুছা টুছা সব কিছু রেডি করে আমি সন্ধ্যা 7টার দিকে বাসায় গেছি। আমি আর রাত্রে আমি কোনো খোঁজখবর পাই নাই। সকালে আমার মেয়ে আবার এখানে যে এই মুন্সিপাড়া এক টিচার প্রাইভেট পড়ায় মিজান, উনি আবার হইলো এখান থেকে এখানে এসে প্রাইভেট পড়ায়, আমার দোকানে এসে ওই 8টার থেকে প্রাইভেট। মেয়ে আমার বাসায় থেকে 8টার দিকে বের হয়েছে, আয়া সাইরা
১৪ থেকে ১৫ লাখ টাকা।
14-15 লাখ টাকার মালামাল চুরি হয়েছে।
জি। হ্যাঁ।
তো আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, যদি চোর ধরা পড়ে অবশ্যই।
একটা নাম্বার বের হয়েছে আমার পাশের বাসা, মানে বাসা বলতে উনি হচ্ছে ওই অটো চালায়, কিন্তু উনি বলতেছে যে আমার সিমটা 3-4 মাস যাবৎ হারাই গেছে। আমি ওই নাম্বার দুইটার প্রেক্ষিতে আমি অভিযোগটা করছি। অভিযোগ করছি যেদিন, তারপরের দিন তার সোমবারে সন্ধ্যা 8টায় অভিযোগ করছি, 7টায়। আমার হচ্ছে মঙ্গলবার দিন আমার কাপড় হাটে গেছি মঙ্গলবারে কাপড় আনার জন্য, কাপড় নিয়ে আসছি। আমার মা, আমার ভাই বোন, আমার মেয়ে বাসায় ছিল, ওরা আবার 12টার দিকে বের হয়ে আসছে দোকানে। আসার পরে আমি আবার কাপড় নিয়ে আসছি, আমি আর আমার বাবা গেছিলাম। যাওয়ার পরে কাপড় নিয়ে আয়সা সাইরা আপনার হচ্ছে ওই মেয়েও আসছে তালা দিয়া। এর মধ্যে মনে করেন বাসায় হলো মেয়ে 12:30টার দিকে গেছে, যায় দিয়ে যে অবস্থা, বাসায় চুরি হয়েছে। ওই অভিযোগ করছি, তারপরের দিনে বাসায় চুরি হয়েছে।
মানে আপনার চুরি, বাসায় চুরি হওয়ার কতদিন পরে?
দোকানে চুরি হলো?
আপনার গত মাসের ১৯ তারিখ আমার বাসায় চুরি হয়েছে, আর কালকে গেছে হইলো আপনার ৩ তারিখ, ১৫ দিনের।
আচ্ছা, ১৫ দিন।
জি।